হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলায় দেখো ছেলেরা স্নান টান করে রেডি হয়ে গেছে, কারণ সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যেতে হবে। তো তাড়াতাড়ি ঘুম থেকে ওদেরকে আর ডাকতেও হয়নি, একা একাই ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে নিজে নিজেই স্নান করতে যাচ্ছে। দিয়ে আমি আবার উঠে গরম জল করে দিলাম। আর তারপরে দেখো স্নান টান করে ড্রেস পরিয়ে দিলাম আর বই দিয়ে দিলাম হাতে। বই নিয়ে চলে গেল, যেহেতু সরস্বতী পুজোর অঞ্জলি দিয়ে ওখানে মায়ের কাছে বই রেখে দেবে বলে। তো তারপরে দেখো এদিকে কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি এখনও পর্যন্ত। আর এই যে আমার বর এখনও শুয়ে আছে। তো তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল চাটা খেয়ে, তারপরে আস্তে আস্তে কাজের মধ্যে হাত লাগালাম। প্রথমে বিছানাটা তুলবো, বালিশগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, নিয়ে বিছানাগুলো তুলবো। কম্বলগুলো অনেক দিন হয়েছে রোদে দেওয়া হয় না, তো কম্বলগুলো দেখো বাইরে রোদে দেবো। আর আমার এখানটা করে ঘরের মধ্যে জানো তো ক্যামেরা সেট করতে গেলে খুব অসুবিধা হয়, তো সেটার জন্যই আর কি আবারও নিচে নামলাম। নেমে টেমে পুরো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি আর নতুন একটা চাদর পেতে দিচ্ছি। আর চাদরটা পেতে টেতে নিয়ে দেখো এখন হচ্ছে আরও অন্য কাজ আছে, প্রচুর কাজ রয়েছে। তো বন্ধুরা দেখতে পেলে ঘর দূর ঝাঁট দেওয়া, বিছানা তোলা সব কিছুই কমপ্লিট করলাম। আর এদিকে এখনও রান্নাঘরে হাত দেওয়া হয়নি। রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ হয়ে আছে, কারণ কালকে রান্না করেছি, সব বাসন টাসন কিচ্ছু মাজেনি, খাওয়া দাওয়া হয়েছে, আগের দিনকার বাসন ছিল সেগুলোই আর কি এখানটা করে মানে একটা ঢবে আমি উবুর করে রাখছি। তো তারপরে এঁঠু বাসনগুলো নিয়ে যাব কলপাড়ে। তারপরে দেখো রান্নাঘরটাও মুছতে বাকি আছে, কারণ রান্নাঘরটা নোংরা থাকলে না। আর আজকে সব থেকে আরও বড় কথা হচ্ছে আমাদের আজকের দিনে রান্না করে রাখতে হবে, কালকে খেতে হয়, মানে সরস্বতী পুজোর দিন রান্না করতে হয় আর তারপরের দিন বাসি ভাত খেতে হয়। কারণ এটা অনেকেরই আছে, তোমরা হয়তো জানবে যাদের যাদের আছে, আবার অনেকের নাই, ঠিক আছে। তো আমাদের এই জন্য আর কি আরও তাড়াতাড়ি করতে হচ্ছে। তো তা করতে করতে পুরো ঘরটা, রান্নাঘরটা দেখো মুছে নিলাম গ্যাস দিয়ে, মানে পুরো গ্যাসের তাক দিয়ে, মানে সব কিছু বাসন নামিয়ে নিয়ে গেলাম এবং পুরো গ্যাসের ঘরটা সুন্দর করে গ্যাসের তাক থেকে গ্যাসটা সুন্দর করে মুছে চলে আসলাম, বার করেছি তাদেরকে সেই জামা কাপড়গুলোও দেখো কাচতে হবে, অনেক জামা কাপড় হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসছে, ও আমাকে বলছে তুমি মেজে নাও, অতগুলো বাসন হয়ে গেছে, আমি জল টিপে দিচ্ছি। তো আমি এদিকে বাসনগুলো যথারীতি মেজে নিচ্ছি, মেজে টেজে নিয়ে আর তোমাদের দাদাভাই দেখো আমাকে জল টিপে দিচ্ছে। আর মানে আমাদের যেহেতু মোটর নেই, তো কাচতে গেলেও খুব কষ্ট হয়। সামনের পুকুরটার অবস্থা তো তোমাদেরকে দেখিয়েছি বন্ধুরা, ওই জন্যই আর কি পুকুরের মধ্যে নামার সেরকম কোনো ব্যবস্থা নেই, টেনে টেনে নিয়ে যেতে হবে। তার জন্য লাল ড্রামটা দেখেছো, টাইম ট্যাপ কলে যখনই জল দেয় এখানে দুটো ড্রাম আছে ভরে রাখি, কলে কলে দুবার ধুই জামা কাপড় কেচে, তারপরে ওই ট্যাপ কলের জল দিয়ে আবার দুবার করে ধুয়ে আর কি মেলে দিই। তো যথারীতি কাচাও কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। আর কেচে দেখো এখন ধুয়ে নিচ্ছি, মানে দম লেগে গেছে এত কাজ করতে করতে, প্রচুর কাজ আজকের দিনে এসেই পড়েছে, মানে রান্না বান্না, কাচাকুচি, ঘরের কাজ, এই সব কিছু মিলে ছেলেরা নিরামিষ খাবে ধরো, মানে আমাদের রান্নাও করবো নিরামিষ, তো প্রচুর জামা কাপড় কেচেছি দেখো, একবারে টাপের টাপ মেলে দিয়েছি দুটো মানে দড়ি পেছনের দিকে। তো তারপরে দেখো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর যাচ্ছি ঘরে, ঘরটাও তো তোমাদেরকে দেখানো হয়নি, তো ফাইনালি ঘরটা দেখো পুরোপুরি দেখিয়ে দিয়ে আলনা গুছিয়ে নিয়েছি, তারপরে বিছানাটা চাদর পেতে নিয়েছি, তারপরে এই যে সকালবেলা এগুলো একটু করে মোছামুছি করি, আর পেছনের জানলাটা কেন খুলি না তো তোমাদের বলেছি, কারণ পেছন দিয়ে প্রচুর ধুলো ঢোকে। তো তারপরে বাইরেরটাও তাই করেছি, দেখো তাকটা মুছে নিয়েছি, সুন্দর করে চাদরটা পেতে দিয়েছি। আর ছেলেরা তো সকালবেলাতেই বেরিয়ে গেছে অঞ্জলি দিতে। তো তারপরে এদিকে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। প্রথমে চাটনিটা বসিয়ে দিচ্ছি, তো তারপরে এক এক করে সব রকমের রান্না করব, পনির, বেগুন ভাজা, আলু পোস্ত, ডাল। তারপরে এদিকে দেখো রান্না করব হচ্ছে কি বলে পনিরটাই করব। আর এটা হচ্ছে পায়েস করা হয়ে গেছে। আর এদিকে ওটা কলাইয়ের ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলায় বানাবো সরু চুকুলি, কারণ পায়েস দিয়ে পরের দিন তো খাবে একটা না। তারপর ওইদিকে পাঁচফোড়ন টাঁচফোড়ন ভেজে রেখেছি, চাটনিতে দেবো বলে ভাতও হয়ে গেছে। আর এদিকে আমি একটা একটা করে রান্না করছি আর কি নামিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো দুই ছেলে চলে এসেছে, ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই করছে ফিস্টি, তো আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। তো রান্না বান্না পুরোপুরি কমপ্লিট, ওদিকে দেখিয়ে দিলাম, মানে পোলাও করেছি, তারপরে এদিকে করেছি পোস্ত, তারপরে এদিকে করেছি হচ্ছে বেগুন ভাজা, তারপরে দেখো এদিকে করেছি পনিরের তরকারি, মানে অনেক রকমের রান্না করে রেখে দিলাম, একবারে কালকে পর্যন্ত আমাদের হয়ে যাবে। আর তারপরে এদিকে দেখো মানে সজনের ফুল বেগুন দিয়ে ভাজা করেছি, আর ওটা তো ভাত আগেই দেখালাম। আর ওই ভাতটা এখন দুপুরে আমরা খাবো। আর এদিকে করেছি ভেজ ডাল আর চাটনি। আর মানে দুপুরে ভাতটা এখন খাবো, আর রাত্রেবেলায় যে ভাতটা করে রাখবো সেটাই আর কি মানে আমরা কালকে খাবো, মানে ভিজে ভাত কলাই সিদ্ধ যেটা বলে আর কি সরস্বতী পুজোর দিন। তারপরে দেখো লাস্টে ঘর মোছাটা বাকি ছিল, ঘরটাও মুছে নিলাম, মানে ঝটাপট করে করছি সব কিছু কাজ, ঘর বারান্দা সব কিছু মুছে নিলাম, অতগুলো রান্না সারলাম, মানে কি বলবো এত হিমশিম খেয়ে যাচ্ছি একা একা কাজ করতে না, কি বলবো প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু করতে তো হবেই। তারপরে দেখো ঝটাপট করে স্নানটাও সেরে নিলাম। আর আমার বড় বাড়ি চলে এসছে, বর বাড়ি চলে এসছে, মানে ফিস্ট খেয়ে ও আবার বাড়ি চলে এসছে। আমাকে বলছে এখনও তোমার হয়নি? আমি বলছি না গো এখনও পর্যন্ত আমার হয়নি। বলছে বাবা কত রান্না করলা, তো পরে রান্না করতে পারতা। স্নান টান করে দেখো একটা হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি, যেহেতু সরস্বতী পুজো। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো দেখো শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর বিকেলবেলায় দেখো আমি আর এই যে আমার একটা পাশের বাড়ির জায়ের ছেলে, ও দুজন মিলে মানে আমি বলছি চল বাবা আমাকে একটু স্কুটিটা চালিয়ে নিয়ে আসি। স্কুটিটা মানে চালাতে নিয়েছো, কারণ আমি তো কাকার সঙ্গে তো যেতে পারি না, কাকা শুধু এদিক করছো কেন ওদিক করছো কেন, যেহেতু শিখছি। আর সত্যি কথা বলতে গেলে ওর সঙ্গেই আমার স্কুটি চালানো শেখা, জানো তো। ও না থাকলে হয়তো আমি স্কুটি চালাতেই পারতাম না, কারণ ও আমাকে হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়েছে জানো তো। যাই হোক একটু ঘুরতে গেছিলাম বিকালে, বাড়ি এসে দেখছি ছেলেরা ড্রেস পরবে, মানে পাঞ্জাবি পরবে, আর ছোটোটা কোনো মতেই পাঞ্জাবি পরতে চায় না, বলে পাঞ্জাবি পরলে আমার দম আটকে যায়। তো ছোটোটা ওই যে একটা শার্ট পরে নিয়েছে, আর বড়োটার জন্য পাঞ্জাবিটা ওর বাবা ইস্ত্রি করে দিচ্ছে। দেখো বড়োটাকে যেহেতু সেজে গুজে বেরোবে পুজোর দিন, পাঞ্জাবি পরতে। অঞ্জলি দেওয়ার সময় বললাম পাঞ্জাবিটা পরে যা দুজনকে, বললো যে না অঞ্জলি দিতে গিয়ে পাঞ্জাবি পরবো না। তো তারপরে দেখো আমি মাথা টাথা আঁচড়িয়ে দিচ্ছি, আর ওর বাবাকে বলছি দেখো ছেলে কত বড় হয়ে গেল, সেজে গুজে পাঞ্জাবি পরছে। দেখো ও তাড়াতাড়ি করে ক্যামেরাটা অফ করে দিতে যাচ্ছে, বলছে হ্যাঁ বন্ধুরা দেখবে কি বলবে, হ্যাঁ তুমি আমাকে এসব বলছো। আর আমি আবার একটু চেপে ধরেছি, দেখো আমার ছেলে কত বড় হয়ে গেল, তাই না, দেখতে দেখতে দুটো ছেলেই তাই। তারপরে এই দেখো এখনও জামা কাপড়গুলো সেই কেচেছি সকালে তুলিনি, এই যে ওরা সব ঠাকুর দেখতে যাচ্ছে। আর আমি আর তোমাদের দাদাভাই বলছি আমাকে তো কই ঠাকুর দেখাতে নিয়ে গেলে না, তাই বলছি। তা তোমাদের দাদাভাই বলছে চলো আমিও নিয়ে যাচ্ছি তোমাকে ঠাকুর দেখাতে, তো তুমি তো ড্রেস পরেই আছো। আমি বলছি তুমি তো হাফ প্যান্ট আর গেঞ্জি পরে আছো। বলছে তাতে কী হয়েছে, এই তো এইসব পেছনে ঠাকুর দেখতে যাবো। তো চলো বন্ধুরা তোমাদেরকেও দুটো ঠাকুর দেখিয়ে দিই আমাদের সঙ্গে সঙ্গে। আর আমাদের এই চারি সাইডের মানে এত নারকেল গাছ, খেজুর গাছ পুকুরের ধার দিয়ে লাগানো আছে না, খুব সুন্দর লাগছে। আর জলটাও আস্তে আস্তে এখন পরিষ্কার হচ্ছে। এই সামনেই একটা পুজো হয়েছে জানো তো, দারুণ, মানে খুব বড় করে পুজোটা করেছে আর কি ছেলেপেলেরা। এখানকার ছেলেপেলেরা অনেক বড় বড় তো, তাই অনেকটা বড় খরচা করে মানে ওরা ইয়ে করেছে, পুজোটা করেছে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, অনেকটা বড়। এবং হচ্ছে ঠাকুরের মূর্তিটাও এত সুন্দর, মানে কি বলবো। আমাদেরও একটা টাইম ছিল শাড়ি পরে ঠাকুর দেখতে যাব, ঘুরতে যাব, স্কুলে যেতাম পুজো মানে অঞ্জলি দিতে, মানে খুব মজা করতাম। সেই দিনগুলো এখন মনে পড়ছে ছেলেদেরকে দেখে। তো তারপর তোমাদের দাদাভাই বলছে যে চলো তাহলে ছেলেরা যে পুজোটা করেছে সেটাও কেন বাদ যায়, দেখিয়ে নিয়ে আসি। আমি বলছি হ্যাঁ চলো। তো তারপরে দেখো এখানটাও হচ্ছে আমাদের লোকনাথ মন্দির। তো দেখো এখানে পুজো দিচ্ছে, সন্ধে প্রায় হয়ে এসছে, আকাশটা দেখেও বুঝতেই পারছো। আর এখানটা করে দেখো ছেলেরা পুজো করেছে, মানে আমার ছেলেরা মানে ছেলের বন্ধুরা মিলে এই ঠাকুরটা পুজো করেছে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, গাছের মধ্যে দারুণ করেছে, বাচ্চারা যা পেরেছে তাই করেছে, তাই না বলো? তো যাই হোক এদিকে চলে আসলাম সোজা বাড়িতে। আর আমার বাড়ির মা কালীটাই বা বাড়ি বাদ যায় কেন, তোমাদের সঙ্গে শেয়ার না করে কি আর থাকতে পারি। তো তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর রং করা হয়েছিল যেহেতু রান্নাঘরটা, আর সেই জন্য রঙগুলো তোমাদের দাদাভাই চিকে করে মুড়িয়ে গাড়ার দিয়ে সুন্দর করে রেখে দিচ্ছে। সরু চুকুলি করবো বলে কলাইয়ের ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আর কি পেস্ট করে নিয়েছি। আদা মৌরি সব কিছু পেস্ট করে একটু হালকা হলুদ দিয়ে গুলিয়ে রেখেছি। আর পায়েস দিয়ে মুড়ি খাবো বলেছি, খিদে লেগেছে। আর তোমাদের দাদাভাই বলছে এই পায়েস দিয়ে কে মুড়ি খায় রে ভাই? আমি বলছি খেয়ে দেখো না কেমন টেস্ট লাগে, আমি পায়েস দিয়ে মুড়ি খেতে ভালোবাসি, তাই এগুলো আর কি বলা বলি করছিলাম। তো তারপরে দেখো ওকে দিচ্ছি জোর করে, আর একবার না, ও বলছে না আর খাবো না, আমি আর খাবোই না, এরকম করছে, দেখেছ? তো তারপরে দেখো এইদিকে আমি সরু চুকলি প্রথমত বানাতে গেলাম, একটা উঠলো না, আমাকে বলছে এই ওটো আমি বানাচ্ছি, এটাও ছাড়ছে না, কী অবস্থা বলো, ও সবই পারে। আমি বলছি ভালোই হয়েছে, নাও না তুমি করো। তো তারপরে দেখো ও আবার সরু চুকলি বানাচ্ছে, কি সুন্দর বানাচ্ছে গো, বানায়নি তো কোনো দিনও, হঠাৎ দেখছি আমাকে বলছে আমি পারবো, তুমি সরো ওঠো, তুমি পারছো না। দিয়ে এত সুন্দর সরু চুকলিগুলো বানিয়েছে না কি বলবো। আর এদিকে পোলাও আর হচ্ছে সরু চুকলি, পায়েস, মানে যা যা করেছি এগুলো যাকে দিলাম, তারপরে হচ্ছে মাকে দেবো, মানে আমার শাশুড়ি মাকে, এই আর কি। তো যা বলছে যে, ও আবার বলছে যে এই পায়েসটা ওর মধ্যে দিস না, আমাকে বাটিতে করে দে। আমি বলছি ওরে বাবা রে, হ্যাঁ বিরাট ব্যাপার তো তোর। আর তাই হাসছে। আমরা এরকমই করি জানো তো দুজন মিলে, যে এইরকম বললে ও রাগ করবে সেরকম কোনো ব্যাপার নেই, আমরা দুজন মানে এরকমভাবেই থাকতে ভালোবাসি। তারপরে আবার আমি বলছি দেখো দিলাম, বলছে তুই এভাবে বলছিস? আমি বলছি হ্যাঁ বলবো না কেন, বলে রেখে দিচ্ছি। আর তারপরে দেখো তোমাদের দাদা ভাইকে সরু চুকলি দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই আর ওইদিকে বড়ো ছেলে আর ছোটো ছেলে ওইদিকে খাচ্ছে। আর বড়ো ছেলেকে দেখো খাইয়ে দিতে হচ্ছে, উনি গেম খেলছেন, মানে কী না কাজ করছে আর বাবা খাইয়ে দিচ্ছে। তো তারপরে দেখো চলে আসলাম আমি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো যারা যারা সাবস্ক্রাইব করোনি। আর আমাকে অনেক অনেক কমেন্ট করো বন্ধুরা, সাপোর্ট করো। চলো বন্ধুরা, টাটা।